শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের সকালবেলা আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। একদম ঘুম থেকে ওঠার পর বাসি কাজ কিছু করে নিয়েছি, আর অল্প কিছু বাকি আছে, সেই সমস্তটা নিয়েই কিন্তু তোমাদের সামনে আসলাম। কারণ পুরোটা কাজ তোমাদের সঙ্গে দেখাতে গেলে না ওখানেই ব্লগটা এন্ড হয়ে যাবে, মানে এত বড় হয়ে যাবে ব্লগগুলো, আর বেশি বড় হলে কিন্তু দেখতে আবার একঘেয়েমি লেগে যায়। আমি প্রত্যেক দিনই তোমাদের সাথে মানে সামনে আসার আমি চেষ্টা করি, তোমাদেরকে কিন্তু ভিডিও দেওয়ার আমি চেষ্টা করছি, তাতে তোমরা আমাকে প্রত্যেক দিন দেখতে পাও। আর বন্ধুরা, আমি কিন্তু তোমাদের দেখতে পাই না, কিন্তু কমেন্টসের মাধ্যমে আমি তোমাদের অনেককেই কিন্তু মনে হয় যেন আমি দেখতে পাই। অনন্যা বলেছে যে ও ভাবে যদি ওর মোবাইলটা খারাপ হয়ে যায় তাহলে ওর আমার সাথে আর যোগাযোগ হবে না, আমার চ্যানেলটা যদি ও খুঁজে না পায়। না বন্ধু, এরকম কিন্তু ভেবো না, তোমরা কেউই ভেবো না যে মোবাইল হঠাৎ করে কিছু হ্যাং হলো আর আমার চ্যানেল উড়ে গেল। দেখো, আমি তো তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো না, কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে, কারণ আমার চ্যানেলটা থাকবে। তোমার মোবাইলে যদিও কোনো রকম প্রবলেম হয় তো চ্যানেল কিন্তু আমার থেকে যাবে, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। যেমন কিছুদিন আগেই হয়েছিল মৌসুমীর, ওর কিছু একটা মোবাইল নিয়ে প্রবলেম হয়েছিল, তো আবার নতুন মনে হয় মোবাইল নিয়েছে, তারপরে কিন্তু ও যথারীতি আমাকে খুঁজে ও পেয়ে গেছে, আমাকে এসে কমেন্টস করেছে। আর ওকে মানে ও যে কদিন আমাকে কমেন্টস করেনি বা আমার ভিডিও দেখেনি, তো আমি তখন ভাবছিলাম কিছু একটা হয়েছে, তবে এটা হয়েছে সেটা ভাবিনি। যাই হোক, ও আমাকে জানিয়েছিল। তাই চাই যে যদি যে কোনো রকম প্রবলেম হতেই পারে আমাদের মোবাইলে, তারপর কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করো, না হলে কিন্তু আমি ভীষণ কষ্ট পাবো, কারণ আমি তোমাদের প্রত্যেককে মিস করি। যারা যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করো না, তাদের প্রত্যেককে আমি লেখার মাধ্যমে তো তাদের সাথে মানে একদম কাছে যাওয়ার চেষ্টা করি। আর যারা আমাকে কমেন্টস করো না দেখো, তাদেরকেও আমি ভীষণ ভালোবাসি, মিস করি, কিন্তু তাদের আমি মানে নাম জানি না, বা আমি মানে তাদের সঙ্গে কনভারসেশনের মাধ্যমে তাদের কাছাকাছি আমি পৌঁছতে পারি না। কিন্তু যারা করো তাদের কথাই আমি বলছি যে, কারণ তোমরা কমেন্টস না করলে আমার আবার কিন্তু একদম ভাল লাগে না, জানো তো কেমন পাগল পাগল লাগে একটা, মানে ভিডিও বানানোর যে একটা এনার্জি, সেই এনার্জিটাই কিন্তু আমি একদম পাই না। তার জন্য বন্ধুরা তোমরা কিন্তু সবাই আগে সবার মোবাইলটা ঠিক রাখবে, যে কোনো প্রবলেম হতে পারে, বেশি দিন হয়ে গেলে কিন্তু একটু প্রবলেম মোবাইলে হয়।
আর আমি তো তোমাদেরকে ভীষণ মিস করি বন্ধুরা, এটা কিন্তু তোমরা খুব ভালো করে জানো। আর এখন দেখো নিচের কাজগুলো সেরে এখন চলে আসলাম হাঁসের ডিম নিয়ে। আর তোমরা মানে আমার যারা ফ্রেন্ড তারা মোটামুটি জানোই আমি প্রেশার কুকারেই এটা করি, আর ভীষণ এটা ভালোও হয়। আর শাকটাকে নিচ থেকে ধুয়ে আনলাম, কারণ প্রচুর জলে বেশ অনেকটা ভালোভাবে। আর এটা কী শাক বলো তো? নোটে শাক। নোটে শাক কিন্তু রসুন ফোড়ন দিয়ে খেতে দারুণ লাগে। আর কাল বৃহস্পতিবার আবার নিরামিষ খাবো, তো তার আগে কিন্তু আজকেই বানিয়ে ফেলছি বন্ধুরা। আর সরস্বতী পুজোতে আমি তো কোথাও ঠাকুর দেখতে গেলাম না। ফেসবুকে দেখছি আমাদের কৃষ্ণনগরে এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, একদম আমার বাড়ির কাছাকাছি দিয়েই গো। একা একা যেতে না একদমই ভাল লাগে না। যদি কেউ থাকতো, মেয়ে বা ওর বাবা, আমি তোমাদের সাথে দু একটা শেয়ার করতাম। ভীষণ সুন্দর হয়েছে। রিঙ্কু এখানেই থাকে কৃষ্ণনগরে, ও জানে যে কত সুন্দর কৃষ্ণনগরে সরস্বতী পুজো হয়। এবং জানো তো আজকে এখানে কি আছে, সরস্বতী ঠাকুরের ভাসান আছে, মানে কাঁধে করে যাবে সরস্বতী ঠাকুর। আমি শুনেছি যে 150 ঠাকুর কাঁধে যাবে, আর বাদবাকিরা এমনি গাড়িতে যাবে। মানে এখানে কিন্তু সারা রাত জেগে নাকি আজকে সরস্বতী ঠাকুরের ভাসান যাবে। মানে বিশাল একটা তোড়জোড় হয়েছে কৃষ্ণনগরে এই সরস্বতী পুজো। আস্তে আস্তে না সমস্ত রকম পুজোই কিন্তু এখানে বিশাল আকারে ধারণ করছে। প্রথম থেকে এমন ছিল না, তবে আমি একটুও যাব না বন্ধুরা, তোমাদেরকে সেটা আমি দেখাতে পারছি না। কেউ থাকলে আমি একবার মানে এক ঝলক গিয়ে দেখে আসতাম, একা একা কেন আর ভালো লাগে না। আর তাছাড়া আমি দেখেছি তোমরা না ঠাকুর দেখালে কেউ দেখতেও চাও না গো ঠাকুর। দুই একজন অবশ্য দেখো তা নয়, তারা বলো আমাকে যে দেখাও দেখাও। আর যাই হোক আমি একা আছি বলেই বিশেষ করে আমি যাব না দেখতে ঠাকুর। আর বন্ধুরা এখন আমি স্নান করে পুজো দিয়ে তারপরে চলে এসেছি কিন্তু রান্না করতে। হাঁসের ডিম, এই যে ছোটো আলু মানে কুচো আলু যাকে বলে, সেই আলু বয়েল করে নিয়েছিলাম, নিয়ে সেটা দিয়ে না দম করে ভীষণ ভাল লাগে খেতে। তোমরা যারা খাও তারা তো জানোই। আর নতুন আলু এই ছোটো ছোটো দিয়ে ভীষণই কিন্তু টেস্টি লাগে। তবে আমি দেখেছি অনেকেই এই নতুন আলুর কিন্তু খোসা ছাড়ায় না, তবে আমি ছাড়িয়ে নিই। আমার আবার না ছাড়ালে না খুব একটা বেশি ভালো লাগে না। এরকম গা মাখা মাখা মানে যে আলুর দম হয় না, তার মধ্যেই ধরো হাঁসের ডিম দেওয়া, এটাই আর কি, আর কিছুই না। খুব ভাল লাগে এই শীতকালে। সে কবে এনেছিলাম জানো তো, 4টে হাঁসের ডিম, দুটো খাওয়া হয়েছিল আর দুটো খাওয়া হয়নি। আর এই রসুন ফোড়ন দিয়ে শাকটা বানিয়ে নিচ্ছি, আর সাইডে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। বেশ অনেকটাই কিন্তু জানো তো বেলা হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখো শাক আর হচ্ছে এই ডিমের ডালনা যাকে বলে, সেটাই কিন্তু বানিয়েছি। তো বন্ধুরা খেতে যাব। আর জানো তো এই সময় কি মনে হলো, মনে পড়লো ওয়াশিং মেশিনে যে কখন আমি মানে সকালবেলা জামা কাপড় দিয়েছি, জানো মাঝে মাঝে আমার এরকম হয় ওয়াশিং মেশিনে কাচলে একদম মনে থাকে না আমার, মানে ভীষণ ভুলো মন, এটা করতে গিয়ে ওটা করতে গিয়ে না মাথা থেকেই বেরিয়ে গেছে। মনে পড়লো আমি যে না আগে মেলে দিয়ে আসি ছাদে, না হলে কিন্তু যখন আমি ভাতটা খেয়ে নেবো না সেই ভরা পেটে দেখবে সিঁড়ি ভাঙতে খুব কষ্ট হয়। তো আমি চটপট এসছি, কিন্তু বেলা বেশ কিন্তু দুটোর ওপরে হয়ে গেছে জানো তো। কী আর করবো বন্ধুরা, মাঝে মাঝে আমার এরকম হয়ে যায় ভুলো মনের জন্য।
তারপর নিচে এসে খাবার দাবার খাওয়ার বেশ অনেকক্ষণ পরে মানে রেস্ট নিয়েছি, তারপরে আসলাম আমি রান্নাঘর পরিষ্কার করতে। আর প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন যদি এইভাবে করা যায় বন্ধুরা, তাহলে দেখবে পরিশ্রম হয় হালকা, তবে বাড়িঘর কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার থাকে। এই যে চিমনিটা, এটাকেও কিন্তু এরকম মাঝে মাঝে আমি কি করি, শুধু কাপড়ের মধ্যে কেরোসিন তেল বা তারপিন তেল, আর তারপিন তেল এখন কিনবো না, বেশ অনেকটাই কেরোসিন তেল আমি কিনে নিয়ে এসেছি, তোমরা দেখেছো। তো সেই তেল দিয়ে কিন্তু কাপড়ে বুলিয়ে মাঝে মাঝে আমি মুছে নেব চিমনিটা, তাহলে খুব মানে ঘন ঘন ডিপ ক্লিন করতে হবে না। আর ডিপ ক্লিন করতে গেলে বেশ অনেকটাই কষ্ট হয়, আর হালকাভাবে মুছে নিলে তাহলে কিন্তু বেশ অনেক দিন পর ডিপ ক্লিন করলেও চলবে। আর বন্ধুরা, প্রত্যেক দিনের কাজ না প্রত্যেক দিন করে নেওয়ার চেষ্টা করি, যাতে আমার পরিশ্রমটা একটু কম হয়। আর সামনে তো গরমকাল আসছে, প্রচুর কিন্তু গরম লাগবে। আমি তো একদম কাজ করতে পারি না, প্রচুর মানে অস্থির হয়ে পড়ি, গরম লেগে যায় ভীষণভাবে। একটু মানে কাজ করলেই আমাদের ভীষণ ঘাম হয়, আর আমার যেহেতু হাই প্রেশার আছে, আমার কিন্তু ঘামটা অতিরিক্তই হয়। সে কারণে কোনো একটা কাজ মন দিয়ে এক নাগাড়ে যেরকম এখন শীতকালে করতে পারছি যে 2-3 ঘন্টা কাজ করে নিলে সংসারের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোছানো হয়ে যায়, তখন কিন্তু আমি আর পারবো না রেস্ট নিয়ে নিয়ে এই একটা কাজ করছি 10 মিনিট ফ্যানের নিচে বসছি, এইভাবে করে করে কিন্তু আমি কাজগুলো করি। যাই হোক বন্ধুরা, দেখো প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিয়ে আমি কিন্তু আমার বাড়িঘরগুলোকে এইভাবে পরিষ্কার করে রাখি, তাতে কিন্তু আমার বাড়িঘর বেশ মানে একার হাতেই পরিষ্কার থাকে। তোমরা দেখেছো আমার হাউস হেল্পার আছে, তারপরেও কিন্তু আমি সংসারের অনেক অনেক কাজ করার চেষ্টা করি, কারণ এই সমস্ত কাজগুলোকে নিজেকেই ধরে ছোটোখাটো খুঁটিনাটি সমস্ত কাজগুলোকে যদি করি, তাহলে দেখবে আমাদের সবচাইতে প্রিয় যে বাড়িটা, মানে যার যেমনই বাড়ি হোক, তার সেই প্রিয় জায়গাটা কিন্তু সবচাইতে সুন্দর হয়ে থাকে। তো সেই কারণে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন তোমরাও করে ফেলার চেষ্টা করবে, অল্প অল্প করে, আমার মতন এত বেশি না পারলেও অল্প করে করবে, তাতেও দেখবে বাড়ি কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার থাকবে, তোমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আর তোমারও নিজ থেকে একটা ভালো লাগা কাজ করবে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।